কেন্দ্র সরকার পিএম আবাস যোজনার বরাদ্দ টাকা না দেওয়ার ফলে রাজ্য সরকার নিজেদের উদ্যোগে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প শুরু করে। গত বছরের ডিসেম্বরে পাকা বাড়ি তৈরির জন্য বাংলার বাড়ি যোজনায় 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা করে মোট 7,200 কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। শর্ত ছিল বাড়ির নির্দিষ্ট অংশ পর্যন্ত নির্মাণ শেষ করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, তারপরেই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। জানা গিয়েছে রাজ্য সরকার মে মাসের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি নিয়েছে। এই বিষয়টিকে নিয়ে আমি অলরেডি একটি ভিডিও করেছি। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। তবে রাজ্য সরকারের পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে অর্ধেকেরও কম উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর নির্দিষ্ট অংশ পর্যন্ত বাড়ি নির্মাণ করতে পেরেছেন। আবার অনেকেই বাড়ি নির্মাণের কাজে হাতও পর্যন্ত দেননি। এই অবস্থায় জেলা প্রশাসনগুলিকে তৎপর হওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। আজকের আপডেটে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কি করবেন এবং এই বিষয়ে রাজ্য প্রশাসন ডিএম, এসডিও, বিডিওদেরকে কি নির্দেশ দিয়েছে সেই সম্বন্ধে আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টার ফলে গত বছরের অক্টোবরে বাড়ি বাড়ি তথ্য যাচাইকরণের পরে ডিসেম্বর মাসে 11 লক্ষ উপভোক্তা এবং রেমাল ঘূর্ণিঝড় ও বন্যার মতো প্রাকৃতিক বিপর্যয়ের ফলে ক্ষতিগ্রস্ত 1 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাকা বাড়ি তৈরির প্রথম কিস্তি বাবদ 60,000 টাকা করে দিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের প্রাথমিক শর্ত ছিল টাকা পাওয়ার পর উপভোক্তারা পাকা বাড়ির লিন্টন পর্যন্ত তৈরি করবেন। যেসব উপভোক্তা এই শর্ত পূরণ করবে তারাই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাবেন। গত 19শে এপ্রিলের মধ্যে প্রথম পর্যায়ের কাজ শেষ করার সময় বেঁধে দিয়েছিল রাজ্য সরকার, কিন্তু 19শে এপ্রিল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সব থেকে পিছিয়ে রয়েছে জলপাইগুড়ি জেলা এবং এগিয়ে রয়েছে নদিয়া জেলা। নবান্ন নির্দেশ দিয়েছে গ্রাম পঞ্চায়েতগুলিকে কাজে লাগিয়ে পঞ্চায়েত দপ্তর এবং বিডিও অফিসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু করবেন। প্রথম পর্যায়ে নির্মাণ যাতে দ্রুত সম্পন্ন করা যায় তা নিয়ে চাপ দিতে হবে। প্রসঙ্গত, নবান্নের নির্দেশ ছিল প্রথম পর্যায়ে অর্থাৎ প্রথম কিস্তির 60,000 টাকায় লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ করতে হবে, তারপরে দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়া হবে। দ্বিতীয় কিস্তিতে বাকি 60,000 টাকা মে মাস থেকে দেওয়ার কথা। ইতিমধ্যেই প্রস্তুতিও শুরু করেছে নবান্ন।
কিন্তু এখন এপ্রিল মাস শেষ। এই অবস্থায় মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিভাবে বাকি নির্মাণ কাজ হবে তা নিয়ে প্রশাসনের অন্দরে প্রশ্ন উঠেছে। তথ্য অনুযায়ী লিন্টন পর্যন্ত কাজ হয়েছে তার নিরিখে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ দিনাজপুর প্রভৃতি জেলায় 24.93% থেকে 38.55% পর্যন্ত কাজ হয়েছে। অন্যদিকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মতো বড় জেলায় সেই হার যথাক্রমে 31.64% এবং 38.55%। অন্যদিকে হাওড়া ও নদিয়ায় 71.07% এবং 83.73% কাজ সম্পূর্ণ হয়েছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, 19শে এপ্রিল পর্যন্ত প্রথম পর্যায়ে নির্মাণের নির্দিষ্ট লক্ষ্যমাত্রা ছিল। তবে তাতে দেখা গিয়েছে লিন্টন পর্যায় পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে 5,27,160টি, অর্থাৎ 12 লক্ষের মধ্যে 43.93% কাজ সম্পূর্ণ হয়েছে। অন্যদিকে 29,000 উপভোক্তা বাড়ি তৈরির জন্য নির্মাণ সামগ্রী এখনো পর্যন্ত জোগাড় করতে পারেননি। আবার নির্মাণ সামগ্রী জোগাড় করলেও 24,000 উপভোক্তা বাড়ি নির্মাণের একটুও কাজ করেননি। অন্যদিকে 6 লক্ষেরও বেশি উপভোক্তা বাড়ি নির্মাণ শুরু করেছেন, কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের শর্ত অনুযায়ী প্রথম পর্যায়ে নির্মাণের নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্থাৎ লিন্টন পর্যন্ত নির্মাণ করতে পারেননি। এই বিষয়ে নবান্ন প্রতিটি জেলার ডিএম, এসডিও, বিডিওদের নির্দেশ দিয়েছে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ লিন্টন পর্যন্ত শেষ করতে হবে। যারা কাজ শুরু বা শেষ করতে পারেননি তাদের বাড়ি বাড়ি যেতে হবে, পঞ্চায়েত এবং বিডিও অফিসের কর্মী এবং আধিকারিকদের নজরদারি চালাতে হবে, যাতে ওই সব উপভোক্তা মে মাসের মধ্যেই বাড়ির লিন্টন পর্যন্ত নির্মাণ করতে পারেন। আর ওই পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন না করলে দ্বিতীয় কিস্তির টাকা দেবে না রাজ্য সরকার।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।